জামাই ষষ্ঠীর দিন একটু দেরি করেই ঘুমটা ভাঙলো। ঘুম থেকে উঠেই দেখি মা ঠাকুর ঘরে চলে এসেছে সব বাটা সাজানোর জন্য। পুজোর পর প্রথম ষাট শুভক্ষণ এই এনাকে দিয়ে শুরু। সকালে জলখাবারের পর আমি ব্রতকথাটা পড়ে ফেললাম। তখন সবাই ছোট বউকে ঘিরে ধরলো ও ষষ্ঠীর ব্রতের নিয়ম কানুন জেনে নিল। ঠাকুর ঘর থেকে নিচে এসে দেখি আমাদের পরিবারের সবচেয়ে ছোট সদস্য চলে এসেছে আর মায়ের জামাই আদর শুরু হয়ে গেছে। সবাই একসঙ্গে এই দিনটাতে ভীষণ মজা হয়। আর এই ছোটজন দেখো কি সুন্দর আদর খাচ্ছে। রান্নাঘরে ঢুকে দেখি যে মার কতদূর রান্নাবান্নাগুলো এগোলো, ভাত সবে বসিয়েছে। এই যে আজকের দিনটা যখন জেঠুরা দাদারা সব একসঙ্গে থাকতাম তখন এই দিনটাতে কিন্তু ভারী মজা হতো। ছোট জনের দেখা দেখি বড়জনও এখন দাদুনের আদর খাচ্ছে। এরপরে শুরু হলো আমাদের ষাট শুভক্ষণ। পম তো আগেই নিয়ে নিয়েছে মার কাছ থেকে ষাটের জল, কিন্তু এখন নতুন করে সবাইকে একসঙ্গে বসিয়ে বাটা দেওয়া হচ্ছে আর হলো ষাট শুভক্ষণ করা হয়েছে।
আর এটা আমার এটা হলো ছোট কন্যে, বড় কন্যে, ছোট কন্যে, প্রত্যেক বছর আমার কাছে এসে মা ষষ্ঠীর নিয়ে তোমরা চলে এসো। আমার নাতি নাতনি, আমার জামাই মেয়ে সবাই এসো।
বাবাও ষাটের জল নিয়ে নিল। এবার শুরু হলো আমাদের দুপুরের খাওয়ার তোড়জোড়। মেনিউতে ছিল মাটন বিরিয়ানি আর চিকেন চাপ। তো সেইগুলোই মা এখন সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। পমও এখন একটু একটু শিখছে কিভাবে সার্ভ করা যায় এই সমস্তগুলো। তো ফিশ ফ্রাই বাইরে থেকে আনা হয়েছিল। আর দেখো এত ফল, কারণ এই ফলগুলো বাটায় দেওয়া হয়েছিল, তাই যদিও ওরা কেউই খাবে না, তাও সাজানোর জন্য আর ভিডিও তোলার জন্য আমরা এই বাটাটা সাজিয়েছিলাম। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর অনেকটাই উদ্বৃত্ত ছিল, তাই মা মেয়ে দুজনে মিলে এই ডগেশ ভাইদের একটু খাওয়ানোর জন্য এলাম। সারা দুপুর গল্প করার পর এবার আমাদের যাওয়ার পালা। আর এই যাওয়ার সময়টা একদমই সুখের হয় না, তো যাই হোক যেতে তো হবেই, আবার কাজ শুরু করতে হবে। আসছি পরের ভ্লগে।